আপনাদের
এইভাবে আটকে রেখে আমাদের কণ্ঠ রোধ করা যাবে না। রাজ্য সরকার চোরদের বাঁচাতে ব্যস্ত, অথচ দু হাজার বাইশ সালে আমরা যারা স্বচ্ছভাবে টেট পাস করেছি, আমাদের কাছে ওএমআর আছে, আমাদের কাছে কার্বন কপি আছে, অথচ।
কি বলবে কি বলবে বারবার করে আপনাদের নিয়ে যাচ্ছে।
আমরা তিন বছর ধরে বঞ্চিত। এই সরকার আমাদের জন্য ভাবছে না, এই সরকার আমাদের জন্য ভাবছে না। ছাব্বিশে এই সরকার চেঞ্জ, এই সরকার ছাব্বিশে চেঞ্জ।
পরিবর্তন করে রাখবো আমরা, স্টুডেন্ট ইউনিয়ন, আমরা এই সরকারকে পরিবর্তন করবো। আপনারা তো শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন।
আমরা বারবারই শান্তিপূর্ণ আন্দোলন করছি, কিন্তু পুলিশ যেভাবে দলদাসের কাজ করছে, এ পুলিশ পুলিশ হচ্ছে সবচেয়ে বড় দলদাস। পুলিশের মতো দলদাস পশ্চিমবঙ্গে একটাও নয়। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে এসেছি, কিন্তু পুলিশ যেভাবে আমাদের উপর অত্যাচার করেছে, বারবার অভয়া কেন বিচার পাচ্ছে না, সেটার জন্য ওই পুলিশরা দায়ী। ছাব্বিশের পর যেটা পুলিশরা আমাদের উপর অত্যাচার করছে, প্রত্যেকের ছবি থাকছে, প্রত্যেকের হিসেব হবে ছাব্বিশের পর।
হয়ে যাক, ডিউটিটা হয়ে যাক, তারপরে কথা বলবো। ঠিক আছে, ডিউটিটা হয়ে যাক, তারপরে
না না, এমনি কজনকে ধরা হয়েছে এমনি? আচ্ছা, ওরা তো বলছিল শান্তিপূর্ণভাবে করতে এসছে।
ডিউটিটা হয়ে যাক, তারপরে প্লিজ আমার ডিউটিটা করে নিতে দিন, তারপরে আমার ডিউটিটা, please let me do my duty, কাজটা করে নি।
আমাদের কি টেট পাস করাটা ভুল হয়ে গেছে? আমাদের টেট পাস করাটা কি ভুল হয়েছে যে আমাদের এইভাবে প্রত্যেকদিন পুলিশে অত্যাচার করবে? আমাদের একটুখানি হচ্ছে না। আমাদের টেট পাস করা কি ভুল হয়েছে? আমরা তিন বছর আগে টেট পাস করেছি, এখন পর্যন্ত নোটিফিকেশন পাচ্ছি না। আমাদের কি এটা ভুল হয়েছে? আমরা শিক্ষিত।
আমাদের মেরে দিক, মেরে ফেলুক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কি দরকার এইভাবে শোষণ করা? এই শোষণ মানে মানে কি? শাসক বলেছে, পুলিশ বলেছে শাসকের গুন্ডা, এরকম কেন, এরকম কেন? আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন যে শিক্ষক নিয়োগ করবো, কিন্তু শিক্ষক নিয়োগ কই? কোথায় শিক্ষক নিয়োগ? আজকে স্কুলগুলো হচ্ছে বন্ধ হতে চলেছে। উনি শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিতে চাইছেন কেন? এরকম কেন হবে? এই প্রতিশ্রুতি আমরা আমরা নিয়োগের জন্য এসেছিলাম, কিন্তু আমাদের আমাদের পুলিশ হচ্ছে দলদাস পুলিশ, আমাদের নিয়ে নিয়ে চলে যাচ্ছে। এর মানে কি? এটা কি স্বৈরাচারী? এটা স্বৈরাচারী চলছে, এটা হিটলারি শাসন চলছে পশ্চিমবঙ্গে, এটা হিটলারি শাসন চলছে। মমতা ব্যানার্জি আমাদের প্রতিশ্রুতি দিচ্ছেন কিন্তু নিয়োগ দিচ্ছেন না। কেন? এই প্রতিশ্রুতি যদি এইভাবে চলতে থাকে তাহলে কিন্তু সাধারণ মানুষজন আমরা আমরা কিন্তু মারা যাব। আমরা একদম গ্রাম থেকে আসছি।
এইভাবে আপনাদের পুলিশ এইভাবে নিয়ে যাচ্ছে আপনাদের তুলে, কি বলবেন?
এটা হচ্ছে হিটলারি শাসন ব্যবস্থা জারি করে দিয়েছে। আমি এটাই বলবো, আমরা হচ্ছে বাইশ টেট পাস করেছি, আমরা স্বচ্ছভাবে টেট পাস করেছি। কেন এরকম ভাবে এইরকম ভাবে অত্যাচার কেন করবেন? উনি তো একজন লড়াকু, লড়াই করে মুখ্যমন্ত্রী হয়েছেন, ওনার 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 এই লড়াইকে সম্মান দেয়, কিন্তু আমাদের লড়াইটাকে কেন করতে দিচ্ছেন না?
মুখ্যমন্ত্রী কি রাজ্যে আন্দোলন করতে দিচ্ছেন না?
না না দিচ্ছে না। উনি হিটলারি শাসন জারি করেছে। আর এই হিটলারি শাসন কেন জারি করবেন? এটা হচ্ছে গণতন্ত্র গণতন্ত্র দেশ, সবাই এরকম ভাবে আন্দোলন করছে। এটা আমাদের।
বাসে করে নিয়ে চলে যাওয়া হচ্ছে প্রাথমিক টেট পরীক্ষাতে যারা চাকরি কিন্তু এভাবেই চলবে। যে ছবিটা
আরে বৃষ্টি কমে গেছে।
আমরা কারা?
কি বলবেন?
এইভাবে কেন তোলা হচ্ছে?
কি বলবেন?
আমাদেরকে বারবার এইভাবে কেন কেন তোলা হচ্ছে? কেন তোলা হচ্ছে? কিসের জন্য তোলা হচ্ছে?
অন্য অন্য গাড়িতে, অন্য
আমি উঠবো না, আমি উঠবো না।
আর কোনো মেয়ে কোথায় আছে? ধরুন না, ধরুন।
লেগে যাবে, লেগে যাবে।
ছবি দেখতে পাচ্ছেন? কেন হিংসা বাসে তোলা হচ্ছে?
দিদি সরে যান, সরে যান, দিদি, দিদি সরে যান।
হ্যাঁ ঠিক আছে, চল বাবা চল। চলো চলো। আপনাদের ঘরে কোনো ছেলে মেয়ে নেই? হ্যাঁ, আপনাদের ঘরে ছেলে মেয়ে নেই? ছেলে মেয়ে নেই বলুন, আপনাদের ঘরে ছেলে মেয়ে নেই বাড়িতে?
চলো চলো ভেতরে চলো।